অন্য রাজ্যে ট্রান্সফার করা হোক। অন্য রাজ্যে ট্রান্সফার করলে কেষ্ট মন্ডলের মতো ধোঁয়া বেরিয়ে যাবে। ওর সব চোর ডাকাতের কথা উত্তর দেবো না, পিসি জেসিতে থাকার কোনো কথা উত্তর দেবো না। একজন তো বলছিল যখন পুলিশ ধরছিল যে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি mamatabanerjee. আগে মমতা ব্যানার্জিকে এর উত্তর দিতে বলুন, তারপরে উত্তর দেবো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।